দীর্ঘ 4 বছর পর খড়িবাড়ির পানিট্যাঙ্কির ভারত নেপাল সীমান্ত দিয়ে পারাপার করতে পারবেন বিদেশি নাগরিকরা। কোভিডের সময় থেকে তৃতীয় কোনো দেশের নাগরিকদের যাতায়াত বন্ধ করেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ইমিগ্রেশন দপ্তর। অবশেষে খুলল এই স্থলবন্দর। এই পথ বন্ধ থাকায় পর্যটকদের অসুবিধার সম্মুখীন হতে হতো। পাশাপাশি পর্যটন ও ব্যবসার কাজে সমস্যা তৈরি হচ্ছিল। নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় খুশি সীমান্তের ব্যবসায়ীরা ও পর্যটনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা।
কোভিডের পরিস্থিতির সময় পানি ট্যাঙ্কির যে আমাদের যে চেকপোস্ট ছিল নেপালের সঙ্গে ভারতের, সেই চেকপোস্ট দিয়ে থার্ড পার্টি কান্ট্রি মানে বিদেশি অন্য কান্ট্রি নেপাল এবং ভুটান ছাড়া তাদের যে ট্যুরিস্ট এবং সাধারণ মানুষ ছিল তাদেরকে অ্যালাউ করা যাচ্ছিল না। আমরা খবর পেলাম যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স একটা চিঠি পাঠিয়েছে এবং তার বাবদ এখন ফরেনাররা এই বর্ডার দিয়ে যাতায়াত করতে পারবে। এটা সত্যিই খুব একটা ভালো খবর আমাদের পর্যটন শিল্পের সঙ্গে যারা জড়িত আছে, কারণ প্রচুর সংখ্যক যারা পর্যটক আছে, বিদেশি পর্যটক, তারা কিন্তু ভারতের এই অংশ সিকিম, দার্জিলিং এবং নেপাল যৌথভাবে ঘুরতে আসে এবং তাদের কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছিল পারস্পরিক, যেহেতু তারা এই জায়গাটা ক্রস করতে পারছিল না। এবং এই পরিস্থিতি কোভিডের পর থেকেই হয়, কোভিডের আগে পর্যন্ত কিন্তু ফরেনাররা অ্যালাউড ছিল। তাই আমরা এই যে নতুনভাবে বর্ডার খুললো সেটাকে welcome জানাই।
এই 2-3 বছর থেকে এই পানিট্যাঙ্কির ল্যান্ডপোর্ট বাইরের যে যারা বিদেশি নাগরিক তারা এই রাস্তায় যাতায়াত করত, সেটা টোটালি বন্ধ থাকার দরুন পানিট্যাঙ্কির যে একটা নাম, যে পানিট্যাঙ্কি একটা ইন্টারন্যাশনাল গেটওয়ে, এদিক দিয়ে আমরা নেপাল, কাঠমান্ডু বিভিন্ন জায়গায় যাচ্ছি, সেই পরিচয়টা বন্ধ হয়ে গেছিলো এবং তাতে আর্থিকভাবে পানিট্যাঙ্কির ব্যবসায়ীরাও দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এটা শুনলাম 1 তারিখ থেকে আপনাদের আবার সেই ল্যান্ডপোর্ট খুলে যাচ্ছে এবং বিদেশি নাগরিকরা তারা আমাদের এই রাস্তায় যাতায়াত করতে পারবে। তাতে আমাদের সুনাম বজায় থাকবে এবং আমাদের ব্যবসায়ী, পানিট্যাঙ্কির ব্যবসায়ীদের কিছু এখানে ক্রয় বিক্রয় বিভিন্নভাবে বাড়বে, তার জন্য আমরা খুব আনন্দিত।